এক সন্ধ্যায় একটি বৌদি তার দেবরের কাছে ফোন করে তাকে সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে আসতে বলে। দেবর প্রথমে আসতে রাজি না হলেও যখন বৌদি বলে যে এখানে খুব বড় গণ্ডগোল হয়ে গেছে এবং তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তখন দেবর তার বৌদির কথা মতো সোজা তাদের বাড়িতে পৌঁছায়। দেবরটি গ্রামে থাকত এবং বাড়ি পৌঁছাতে তার প্রায় আধ থেকে এক ঘণ্টা সময় লেগে যায়। যখন দেবর সেখানে পৌঁছায় তখন বাড়ির ভেতরে এমন অস্বাভাবিক কিছুই দেখতে পায় না যা দেখে মনে হতে পারে যে কোনো গণ্ডগোল হয়েছে। তাই সে তার বৌদিকে জিজ্ঞাসা করে যে, বৌদি, কি হয়েছে? কেন তুমি আমাকে এত জরুরিভাবে এখানে ডেকেছ? তখন বৌদি তাকে একটি ঘরের দিকে ইশারা করে বলে, ওই ঘরে যাও, সব বুঝতে পারবে। দেবর তখন যেতে আপত্তি করে, কিন্তু বৌদি তার কসম দিলে দেবরটি বাধ্য হয়ে সেই ঘরে যায়। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে সে এমন কিছু দেখে যে সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে বৌদিকে বলে, বৌদি, এসব কি? কে ছিল সেই দেবর? কেন তার বৌদি তাকে সেই ঘরে পাঠিয়েছিল? আর কি ছিল সেই ঘরের ভেতরে? পুরো সত্যিটা জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের কাছে একটি গ্রামে একটি পরিবার বাস করত। পরিবারে বাবা, মা এবং তাদের দুই ছেলে ছিল। বড় ছেলের নাম ছিল অর্ণব এবং ছোট ছেলের নাম ছিল অঙ্কুর। অর্ণব আর অঙ্কুর দুই ভাইয়ের মধ্যে খুব গভীর ভালোবাসা ছিল। বাবা মাও তাদের এই শিক্ষাই দিতেন যে তোমরা সবসময় একসঙ্গে মিলেমিশে থাকবে, কখনো আলাদা হবে না, জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে দেবে। ছেলেরাও বাবা মায়ের কথা মেনে এভাবেই বড় হয়। যখন তারা বড় হয় তখন বড় ছেলে অর্ণবের বিয়ের প্রস্তুতি শুরু হয়, কারণ অঙ্কুর তার থেকে ৫ বছরের ছোট ছিল। প্রথমে বড় ছেলের বিয়ে দেওয়ার পর বাবা মা ছোট ছেলের বিয়ে দেওয়ার কথা ভাবেন। বড় ছেলের জন্য একটি মেয়ে খোঁজা হয় এবং তারা রীতাকে খুঁজে পায়। রীতার সঙ্গে অর্ণবের বিয়ে দেওয়া হয় এবং রীতা নববধূ হয়ে বাড়িতে আসে। অর্ণব বড় ভাই এবং অঙ্কুর ছোট ভাই। অঙ্কুর তার দাদা বৌদির সঙ্গে খুব ভালোভাবে থাকতে শুরু করে এবং বৌদির সঙ্গে বেশ হাসি ঠাট্টাও করত। ধীরে ধীরে সময় গড়াতে থাকে। অর্ণব তখন শহরের একটি কোম্পানিতে চাকরি পেয়ে যায়। প্রতিদিন তার যাওয়া আসা দেখে ছোট ভাই তাকে বলে, দাদা, তুমি প্রতিদিন যাতায়াত করবে? এত পথ হাঁটাচলা করতে হয়, রাস্তায় অনেক বিপদও থাকতে পারে। তুমি বরং সেখানেই একটা জায়গা নিয়ে বাড়ি বানিয়ে বৌদিকে নিয়ে থাকো। আমি তো এখানে আছি, আমি সব দেখব। তাদের বাবা মাও বলেন, হ্যাঁ বাবা, ছোট ঠিকই বলছে, এটাই করো, কিছু সম্পত্তিও তো বাড়বে। এই কথা বলে বাবা মা এবং ছোট ভাই মিলে অর্ণবকে গোয়ালিয়র শহরেই একটি ছোট জায়গা কিনে তাতে বাড়ি বানিয়ে সেখানে থাকতে বলেন। বড় ভাই অর্ণব প্রথমে রাজি না হলেও যখন বাবা, মা ও ছোট ভাই জোর করে তখন বাধ্য হয়ে তাকেও সেখানে থাকতে হয়।
বড় ভাই শহরে থাকতে শুরু করে এবং ছোট ভাই বাবা মায়ের সঙ্গে গ্রামে থাকে। কিছুদিন পর ছোট ভাই অঙ্কুরও বিয়ের উপযুক্ত হয়। তখন বাবা মা তার বিয়ের চিন্তা করে পাত্রী খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে তারা একটি মেয়ে খুঁজে পান এবং ধুমধাম করে রীতিরিওয়াজ মেনে অঙ্কুরের বিয়ে দেওয়া হয়। বিয়ের পরেও দুই ভাইয়ের মধ্যে আগের মতোই গভীর ভালোবাসা বজায় ছিল, যদিও তারা আলাদা জায়গায় থাকত। কোনো উৎসব বা অনুষ্ঠানে পুরো পরিবার একসঙ্গে জড়ো হতো এবং কোনো সমস্যা হতো না। ছোট ভাই গ্রামে থেকেই বাবা মায়ের দেখাশোনা করত এবং বড় ভাইকে বলত, আমরা তো এখানেই থাকব, কোনো সমস্যা নেই, তোমরা শহরে থাকো, তোমাদেরও কোনো চিন্তা করতে হবে না। কিন্তু ধীরে ধীরে সময় যত কাটতে থাকে, তাদের এই হাসি খুশি পরিবারে যেন কারোর নজর লাগে। মাত্র এক বছরের মধ্যে এই পরিবারের তিনজন সদস্য পৃথিবী ছেড়ে চলে যান। অর্ণব ও অঙ্কুরের বাবা মা এক বছরের মধ্যে 6 মাসের ব্যবধানে মারা যান। এরপর আরও 6 মাস পূর্ণ হওয়ার পর অঙ্কুরের স্ত্রী, যার সঙ্গে এক বছর আগে বিয়ে হয়েছিল, সেও এক রোগে আক্রান্ত হয়ে মারা যায়। অর্ণব তখন ছোট ভাইকে অনেক সান্ত্বনা দেয় এবং বলে, ভাই, যা হয়ে গেছে তা ভুলে যা, তুমি আমাদের কাছে চলে এসো, এখানেই থাকবে। কিন্তু অঙ্কুর বলে, না দাদা, আমি এখানেই ঠিক আছি, তোমরা সেখানেই থাকো, আমার কোনো সমস্যা নেই, আমি নিজে রান্না করে খেয়ে নিতে পারি, তোমরা সেখানেই থাকো, আমার শহরে একদম মন লাগবে না। এই কথা বলে ছোট ভাই অস্বীকার করে দেয়। তারা জোর করলেও সে রাজি হয় না, কারণ ছোট ভাইয়ের মনে হচ্ছিল যে কেউ হয়তো তাদের পরিবারের ওপর কোনো ঝাড়ফুঁক বা জাদুটোনা করিয়েছে, আর সে যদি দাদা বৌদির কাছে থাকতে শুরু করে তবে তাদের জীবনও বিপন্ন হতে পারে। ততদিনে বড় ভাইয়ের একটি ছেলেও হয়েছিল। সে কোনোভাবেই তার বড় ভাইকে বিপদে ফেলতে চায়নি। তার দাদা অর্ণব এবং বৌদি রীতা বারবার তাকে ডেকেও ব্যর্থ হন। এভাবে কেটে যায় আরও এক বছর। এক বছর পর হঠাৎ এক সন্ধ্যায় তার বৌদি রীতা তাকে ফোন করে এবং বলে, তাড়াতাড়ি এখানে চলে এসো, একটা জরুরি কাজ আছে। এই কথা শুনে অঙ্কুর আবার আসতে রাজি হয় না। সে বলে, না বৌদি, আমি এখানেই ভালো আছি, তোমরা আরামে সেখানে থাকো। কিন্তু তখনই তার বৌদি রীতা বলে, এমনি এমনি ডাকছি না, এখানে একটা সমস্যা হয়েছে, তোমাকে সঙ্গে সঙ্গে আসতে হবে। এই কথা শুনে অঙ্কুরের মনে হতে থাকে যে সে যে ভয় পাচ্ছিল হয়তো সেটাই ঘটেছে। তাই সে বলে, ঠিক আছে বৌদি, আমি এখনই সেখানে পৌঁছাচ্ছি। প্রায় আধ ঘণ্টা থেকে এক ঘণ্টার পথ পেরিয়ে সে সরাসরি তার দাদার বাড়িতে পৌঁছায়। তার মনে তখন অসংখ্য প্রশ্ন, কি হয়েছে, কি এমন সমস্যা হল? কারণ বৌদি তাকে সরাসরি এসে দেখতে বলেছিল। বাড়িতে পৌঁছে সে চারদিকে দেখতে থাকে, কিন্তু এমন কিছু চোখে পড়ে না যা দেখে মনে হয় কোনো অঘটন ঘটেছে। তারপর সে বৌদির কাছে যায় এবং বলে, বৌদি, কি হয়েছিল, তুমি কি বলছিলে?
তখন বৌদি বলে, তেমন কিছু না, তোমাকে শুধু এই ঘরের ভেতরে যেতে হবে। এই কথা শুনে সে বলে, কি আছে এই ঘরে? শুধু এই ঘরে পাঠানোর জন্য তুমি আমাকে এখানে ডেকেছ? বৌদি বলে, হ্যাঁ, তোমাকে ওই ঘরেই যেতে হবে, এর বেশি কিছু না। অঙ্কুর তখন যেতে আপত্তি করে এবং বলে, দাদা কোথায়? আমার তার সঙ্গে কথা বলতে হবে। বৌদি বলে, তোমার দাদা এখানে নেই, কিছুক্ষণ পর আসবে, তবে তার আগে তোমাকে ওই ঘরে যেতে হবে। অঙ্কুর তখন চিন্তিত হয়ে পড়ে এবং বলে, আসল কথাটা কি সেটা তো বলবে। কিন্তু তখনই বৌদি বলে, দেখো, কোনো কথা হবে না, তোমার কসম, তুমি যদি এখন কোনো প্রশ্ন না করে এই ঘরের ভেতরে না যাও। তখন দেবরটি বলে, ঠিক আছে বৌদি, যদি তুমি এটাই চাও তাহলে আমি যাচ্ছি সেই ঘরের ভেতরে, কিন্তু আমাকে কসম দিও না। শুনেছি কসম দিলে নাকি মানুষ অসুস্থ হয়ে যায়, আমাদের পরিবারকে যেন এই কসম না শেষ করে দেয়। এই কথা শুনে বৌদিও একটু মন খারাপ করে, কিন্তু তারপরও তাকে বলে, ঠিক আছে, যাও ঘরের ভেতরে। এরপর ছোট ভাই অঙ্কুর ঘরের দরজা খোলে এবং ভেতরে প্রবেশ করে। বৌদি বাইরে অপেক্ষা করতে থাকে। অঙ্কুর ঘরে ঢুকেই সেখানে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি আর কেউ নয়, সে ছিল তার বৌদির বান্ধবী। তার দাদার বিয়ে হওয়ার পর যখন সে তার বৌদির বাপের বাড়িতে যেত, তখন সে তার পাশের বাড়ির এই বান্ধবীকে দেখতে পেত। বাড়িতে অনুষ্ঠান হতো, তখন আশেপাশে মেয়েরা মজা করত, হাসি ঠাট্টা করত। এই মেয়েটি যার নাম প্রিয়া, সেও হাসি ঠাট্টা করত। অঙ্কুর ঘরে প্রিয়াকে দেখে সঙ্গে সঙ্গে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে এবং বলে, বৌদি, এসব কি? আর ও এখানে কি করছে? তখন তার বৌদি রীতা বলে, অঙ্কুর, দেখো, এ তোমাকে ভালোবাসত। যখন তোমার জন্য মেয়ে দেখা হচ্ছিল তখনই ও আমাকে এই বিষয়ে জানিয়েছিল, কিন্তু ততদিনে তোমার বিয়ের সব কথা ঠিক হয়ে গিয়েছিল, তাই আমি তোমাকে কিছু বলতে পারিনি। এই কথা শুনে অঙ্কুর হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে এবং বলে, বৌদি, তুমি কি বলছ? বৌদি বলে, হ্যাঁ অঙ্কুর, আমি সত্যি বলছি। ও সত্যিই তোমাকে ভালোবাসত এবং আমাকে ওর ভালোবাসার কথা জানিয়েছিল। কিন্তু যখন আমি ওকে বললাম যে তোমার বিয়ে তো পাকা হয়ে গেছে, তখন ও বলল ঠিক আছে, হয়তো আমাদের ভাগ্যে মেলা লেখা নেই। এই কারণে ও নিজের বাড়ি ছেড়ে মাসির বাড়িতে গিয়ে থাকতে শুরু করেছিল, কারণ ওর এখানে একদম মন বসছিল না। এরপর অঙ্কুর মনোযোগ দিয়ে সব শুনতে থাকে। তখন বৌদি জানায় যে এরপর যখন ও জানতে পারল যে তোমার স্ত্রী মারা গেছে আর আমরাও তোমার কষ্ট নিয়ে খুব চিন্তিত ছিলাম, তখন একদিন ও আমাকে ফোন করে তোমার খোঁজখবর নেওয়ার জন্য। তখনই আমি ওকে সব কথা বলি। এরপর ও আর থাকতে পারে না এবং আমাকে বলে, আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে কি আমি এখন ওকে বিয়ে করতে পারি? যেহেতু ওর স্ত্রী মারা গেছে, তাই ও কি আমাকে মেনে নেবে?
এই কথা শুনে অঙ্কুর পুরোপুরি অবাক হয়ে যায় এবং বলে, ও কি বিয়ে করেনি? তখন তার বৌদি রীতা জানায়, হ্যাঁ, ও বিয়ে করেনি। এরপর অঙ্কুর কিছুক্ষণ চিন্তা করে এবং তারপর বলে, ঠিক আছে বৌদি, আমি একটু ওর সঙ্গে কথা বলে আসছি। এই বলে অঙ্কুর আবার সেই ঘরে যায় এবং প্রিয়াকে বলে, প্রিয়া, আমি এসব কি শুনছি? সত্যিই কি তাই? তখন প্রিয়া সঙ্গে সঙ্গে চোখ ছলছল করে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে এবং বলে, হ্যাঁ অঙ্কুর, আমি তোমাকে ভালোবাসি। তোমার বিয়ে হওয়ার আগেই আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু যখন জানতে পারলাম যে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে এবং বাড়ির লোকেরা সেই মেয়ের সঙ্গেই তোমার বিয়ে দেবে, তখন আমার বান্ধবীও, তোমার বৌদি, আমাকে মানা করল। আমি এই আঘাত সহ্য করতে পারিনি, তাই আমার মাসির বাড়িতে থাকতে শুরু করি। সেখানে কাজ করতাম এবং সময় কাটাতাম। তোমার কথা আমার বারবার মনে পড়ত, কিন্তু আমি ভেবে নিয়েছিলাম, ঠিক আছে, হয়তো আমাদের ভাগ্যে মেলা লেখা নেই। কিন্তু ঈশ্বরের কি লীলা, একদিন আমি যখন তোমার খবর জানতে তোমার বৌদির কাছে ফোন করি, তখন উনি আমাকে সব কথা বলেন। এরপর আমার মনে আবার আশা জাগে যে হয়তো আমি তোমার হয়ে এই পৃথিবীতে বাঁচতে পারব। এই কথা বলতে বলতে সে কাঁদতে শুরু করে। তখন অঙ্কুর তার কাঁধ ধরে তাকে দাঁড় করায় এবং বলে, প্রিয়া, এমন করো না, আমি তোমাকে বিয়ে করতে পারব না। এই কথা শুনে প্রিয়া বলে, এখন আবার কি সমস্যা? তোমার দাদা বৌদিও রাজি, আর সেই কারণেই তোমার দাদা বাইরে গেছেন, যাতে আমরা দুজন একে অপরের সঙ্গে কথা বলতে পারি। আর যদি আমরা দুজন রাজি হই, তবে ওরাই আমাদের বিয়ে দেবে। তখন অঙ্কুর বলে, প্রিয়া, আমার মনে হয় আমাদের পরিবারে কেউ জাদুটোনা করিয়েছে। এই কারণেই আমার পরিবারের তিনজন সদস্য এক বছরের মধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছেন। আর আমি অন্য কারোর জীবনকে এভাবে বিপদে ফেলতে চাই না। এই কারণেই আমি এখানে আসতাম না। এই কথা আমি আমার দাদা বৌদিকেও বলিনি। এই কথা বলে সে তাকে বিয়ে করতে অস্বীকার করে। কিন্তু তখনই প্রিয়া বলে, কোনো সমস্যা নেই, তোমার থেকে আলাদা হয়ে বাঁচার থেকে ভালো তোমার সঙ্গে এই পৃথিবী ছেড়ে চলে যাই। আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে অঙ্কুর ভাবতে শুরু করে। তখনই প্রিয়া বলে, ভাবার কিছু নেই, তুমি শুধু হ্যাঁ বা না বলো। যদি হ্যাঁ বলো তবে ঠিক আছে, না হলে আমি আবার আমার সেই একঘেয়ে জীবন শুরু করব। এই বলে প্রিয়া ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই অঙ্কুরও বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে আসার আগেই প্রিয়া বৌদিকে সব কথা জানিয়ে দিয়েছিল যে অঙ্কুর বলছে যে তার মনে হচ্ছে কেউ জাদুটোনা করিয়েছে। এরপর অঙ্কুরের বৌদি রীতা তার স্বামীকে ফোন করে এবং তাকেও বাড়িতে আসতে বলে।
তাদের বড় ভাই অর্ণবও তখন বাড়িতে আসে। ততক্ষণে অঙ্কুরও অনেক কিছু ভেবে নিয়েছিল। বড় ভাই এসে ছোট ভাইকে বোঝাতে শুরু করে। সে বলে, ছোট, যেদিন থেকে তোর স্ত্রী মারা গেছে সেদিন থেকেই আমরা খুব চিন্তিত। আমরা দুজনে বারবার তোর কথা বলি যে এখন তোর জীবন কিভাবে কাটবে। এখন সুযোগ যখন সামনে এসেছে তখন এটাকে ফিরিয়ে দিস না। ওকে বিয়ে করে নিজের জীবনটাকে ভালোভাবে কাটা। অঙ্কুর কিছুক্ষণ চিন্তা করার পর বলে, ঠিক আছে দাদা বৌদি, যদি আপনারা তাই চান তাহলে আমি তাই করব, আমার কোনো অসুবিধা নেই। এরপর প্রিয়ার মুখে অদ্ভুত এক হাসি ফুটে ওঠে। আর রীতা তখন প্রিয়ার বাড়ির লোকেদের সঙ্গে কথা বলার জন্য তাকে বলতে থাকে। প্রিয়া তার বাবা মাকে ফোন করে রীতাকে ফোনটি দেয়। রীতা যখন প্রিয়ার বাড়ির লোকেদের তার দেবর ও প্রিয়ার কথা জানায়, তখন তারাও বুঝতে পারে কেন মেয়েটি এত মনোমরা হয়ে থাকত আর কি কারণ ছিল যে তারা ভাবছিল মেয়েটার কিছু হয়েছে। এরপর তারাও এই ব্যাপারে আপত্তি করতে পারেন না। এরপর প্রিয়া এবং অঙ্কুরের আবার বিয়ে দেওয়া হয়। বিয়ের পর অঙ্কুর প্রথমে তার দাদাকে বলেছিল যে, দাদা, আমি গ্রামেই থাকব। কিন্তু ধীরে ধীরে যখন তাদের জীবনে প্রায় 2 বছর কেটে যায় এবং তাদের একটি সন্তানও হয়, তখন সে তার দাদার কথা মতো তার সঙ্গে শহরে থাকতে শুরু করে। বর্তমানে দুই ভাই একই শহরে একই বাড়িতে থাকে, আর প্রিয়া ও রীতাও দুই বোনের মতোই একসঙ্গে থাকে। বর্তমানে অঙ্কুরেরও দুটি ছেলে হয়েছে এবং সেই পরিবারটি সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে। এই গল্পটি যারা শুনেছে তাদের কাছে বেশ অবাক লেগেছে এবং তারা ভাবতে বাধ্য হয়েছে, এমনও কি হতে পারে? আপনারা এই গল্পটি সম্পর্কে যা কিছু বলতে চান আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। এটি মানুষের সঙ্গে শেয়ার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করবেন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু সাহস পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া নয়। এই গল্পগুলো আপনাদের শোনানো হয় যাতে আপনারা এই গল্পগুলো থেকে কিছু শিখতে পারেন এবং সেই জিনিসটি নিজেদের জীবনে প্রয়োগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।